নমস্কার সবাইকে, আমি গৌতমী। তো আজকের ভিডিওটা বেনারসের, সবাই দেখে বুঝতেই পারছো। তো রাজা হরিশ্চন্দ্রের ঘাট নামে পরিচিত। তো এই ঘাট থেকে আমরা এখন নৌকা বিহার করব। নৌকা বিহার করে সমস্ত ঘাটগুলো আমরা দেখব। অনেকেরই প্রশ্ন থাকে নৌকা বিহার করতে কত টাকা লাগে, অনেকেরই জানতে ইচ্ছুক হয়। তো এখানে কিন্তু অবশ্যই দাম দর করে নেবেন আপনারা। তো আমার হাজব্যান্ড যত সম্ভব গড়ে প্রতি 300 টাকা করে কিন্তু দাম দর করেছে। তো আমরা 10 জন আছি, কত লেগেছে বুঝতেই পারছেন। তো সবাই আমরা খুব আনন্দ করে এই মুহূর্তগুলো কাটিয়ে এসেছি আর কি, ভীষণ ভালো লেগেছে। আর এখান থেকেই কিন্তু আমরা এখানে সমস্ত ঘাটগুলো আমরা দর্শন করব। তো আমরা দর্শন করতে বিকেলবেলা বেরিয়েছিলাম আর সন্ধে হয়ে গিয়েছিল। সন্ধেবেলা কিন্তু ঘাটের দৃশ্যগুলো অপূর্ব লাগছিল, অপূর্ব। আর ভোরবেলাও কিন্তু এই নৌকা বিহার করতে ভীষণ ভালো লাগে। তখন কিন্তু এই জলের ধারে পায়রা ঘুরে বেড়ায়, আরও অপূর্ব লাগে।